এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটা হচ্ছে 100 কোয়ালিটি হলিস্টিয়ান ফিজিয়ান। এখন দর্শক ভাইরা 100 কোয়ালিটি বুঝবে কেমনে? জিব্বাটা গোলাপি থাকতে হবে, পায়ের খুর গোলাপি থাকতে হবে, ঠোঁটটা গোলাপি থাকতে হবে, নেজটা হাঁটুর উপরে থাকতে হবে ভাই।
আচ্ছা জি,
সব কিছু দেখেন। আর চামচোচা একদম পাতলা, রসুনের চোচার মতো, একটা 100 ফিজিয়ান ভাই।
আচ্ছা
এটা হচ্ছে বকনা থেকে অদাঁত 4 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাই ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি ব্যবসায় আছি। আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
আচ্ছা, আপনাদের এখানে তো বকনা থেকে শুরু করে রেডি প্রেগনেন্ট সবই পাওয়া যায়, ষাঁড় বাচ্চা সহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সার, বকনা, গাভী, প্রেগনেন্ট সবই আছে। আজকে শুধু দুইটা প্রেগনেন্ট দেখাবো, একদম হাই কোয়ালিটির অরিজিনাল ফিজিয়ান দেখাবো ভাই।
আচ্ছা, দুইটাই প্রেগনেন্ট দেখাবেন আজকে।
হ্যাঁ দুইটাই প্রেগনেন্ট অরিজিনাল ফিজিয়ান।
আচ্ছা, তারপর চলেন আমরা প্রেগনেন্ট দুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে দেখছেন এক নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, চলুন বিচার যায়নি। তাই ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাইজান এটা হচ্ছে বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, 6 মাসের রানিং প্রেগনেন্ট। এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান।
6 মাসের রানিং প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট।
জি হ্যাঁ প্রথম প্রেগনেন্ট।
এখন কি দাঁত আছে?
এখন দুই দাঁত ভাই, দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি দাঁতে দুইটা, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট।
সামনে থেকে দেখেন নিপুল চারটে আছে না?
হ্যাঁ চারটা আছে, দেখা দেন দর্শক ভাইদেরকে।
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখছেন। দেখছেন এক নম্বরে প্রেগনেন্ট বকনা, প্রথম প্রেগনেন্ট। তাহলে প্রেগনেন্ট আছে তাই ভাই,
ভাই 6 মাস শেষ হয়ে সাথে পড়ছে।
মানে 7 মাসে পড়ছে আর কি।
জি তারপরেও আমি 6 বলতেছি, যেন চেক করলে পারে 6 পাই।
আচ্ছা, এখন দাঁতে দুইটা আছে বর্তমানে।
হ্যাঁ দাঁতে দুইটা। দেখেন চামড়া একদম রসুনের চোতার মতো পাতলা, মানে একটা হলিস্টিয়ান ফিজিয়ান হাই পার্সেন্টেজের দুধের জন্য সেরা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক নম্বরের প্রেগনেন্ট বকনাটার দামটা কেমন আছে?
ভাই এটার দাম হচ্ছে আপনার 1,45,000 টাকা।
এক নম্বর প্রেগনেন্টটা 1,45,000।
জি
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বরটা। তাই ভাই, দুই নম্বরে এটা জাতমান
ভাইজান এটা হলিস্টিয়ান ফিজিয়ান, এটা হচ্ছে 100 কোয়ালিটি হলিস্টিয়ান ফিজিয়ান। এখন দর্শক ভাইরা 100 কোয়ালিটি বুঝবে কেমনে? জিব্বাটা গোলাপি থাকতে হবে, পায়ের খুর গোলাপি থাকতে হবে, ঠোঁটটা গোলাপি থাকতে হবে, নেজটা হাঁটুর উপরে থাকতে হবে ভাই।
আচ্ছা জি,
সব কিছু দেখেন। আর চামচোচা একদম পাতলা, রসুনের চোচার মতো, একটা 100 ফিজিয়ান ভাই।
আচ্ছা
এটা হচ্ছে বকনা থেকে অদাঁত 4 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, ও দাঁতে 4 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ অদাঁত 4 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, বিগ বডি একটা গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা দুধের মানে কোয়ালিটি সম্পূর্ণ সবচেয়ে হাই কোয়ালিটির দুধের গাভী হতে হবে ইনশাল্লাহ। মাজাটা কতটা ভারী দেখা দেন।
অনেক ভার আছে, লম্বা চড়া ভালো আছে দেখছেন।
জি
ওলান পালানটা ঠিক আছে,
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেন ভাই, পালান পালানটা দেখা দিলে দর্শক ভাইরা বুঝবে।
একটু নড়ান, ঠিক আছে, নিপুল চারটে আছে,
হ্যাঁ ভাই চারটায় আছে।
হ্যাঁ ঠিক আছে।
দেখছেন আপনারা 2 নম্বর প্রেগনেন্টটা, এটা অদাঁতে 4 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই, 4 মাসের।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন। এটা বিয়ানে বিয়ানে আরও বাড়বে, বেশ বড় সড়ো বড় সড়ো একটা প্রেগনেন্ট দেখছেন, উঁচা লম্বা অনেক আছে।
হ্যাঁ, এটা তো আরও বাড়বে ভাই, এটা অনেক বড় হবে।
অদাঁতে 4 মাসে প্রেগনেন্ট।
জি ভাই।
তাই ভাই 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম হচ্ছে 1,65,000 টাকা ভাই।
2 নম্বর প্রেগনেন্ট 1,65,000।
জি, এটা 100 ফিজিয়ান। দর্শক ভাইরা যদি মনে করে চেক করে নেবে, ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
তাই ভাই যে দুইটা প্রেগনেন্ট দেখালেন, এই প্রেগনেন্ট দুটা দর্শকরা কীভাবে নিতে পারবে?
ভাইজান স্ক্রিনের পর নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা যে কোনো সময় আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে। কারণ আপনারা এত টাকা ইনভেস্ট করে একটা গরু কিনবেন, ডাক্তার সাথে করে আনবেন।
জি
আনিসারি প্রেগনেন্টের পার্সেন্টেজ, দুধ কতটুক হবে, এসব বিষয়ে যে কোনো ধারণাপ্রাপ্ত লোক নিয়ে আসতে পারে, তাদের কথা শুনে আপনি গরু কিনলে কখনো প্রতারিত হবেন না। এজন্য আপনারা নিজে খামারে এসে দেখে শুনে কিনেন। আর প্রবাসী ভাইদের জন্য যদি আত্মীয় স্বজন থাকে তারা খামারে পাঠাবে, আর যদি না পারে আমরা পোষা দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ নিব ইনশাআল্লাহ।
আচ্ছা, যে যেভাবে নিতে সুবিধা হবে হয় সেভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, সেভাবেই দিব ইনশাআল্লাহ।